হাই গাইস, সালাম আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো বাহিরের মসজিদগুলোর পরিবেশ কত সুন্দর এবং কত সুন্দর পয় পরিষ্কার থাকে। মানুষ, ছোট ছোট বাচ্চারা মনে করেন এই সমস্ত মসজিদে নামাজ পড়ানোর জন্য অস্থির থাকে। আর আমাদের মসজিদে মনে করেন বাচ্চারা নামাজ পড়তে আসে না, ঠিক আছে? কারণ মনে করেন মসজিদের এই যে মসজিদের যেই মানে কার্পেটটি দেখেন, এই সমস্ত কার্পেট সবসময় মানে গরমে শীতে সব সময় থাকে আর কি। গাইস, আপনারা মনে কিছু নেবেন না যে আমি মসজিদের হয়তো বা ভিডিওটা করলাম, এটা মানে দেখানোর জন্য যে বাহিরের মসজিদটি কত সুন্দর, কত ক্লিন, কত পয় পরিষ্কার থাকে। এই যে বক্সের ভিতরে কোরআন শরীফ, ঠিক আছে? নামাজ শেষ, তারপর মনে করেন কেউ বৈশাখ কোরআন শরীফ পড়ে বা নামাজের জুমার নামাজের সময় মনে করেন বৈশা বৈশা কোরআন শরীফ পড়ে মানুষ। তারপর নামাজ হুজুরে যেই মনে করেন খুতবার সময় আজান দেয়, ওই সময় সব অফ করে দেয় আর কি। তারপর এই যে যারা একটু বয়স্ক তারা এই জায়গায় এই যে এই জায়গায় বৈশা লয় আর কি, এই জায়গায় বৈশা বৈশা না। এই যে বক্সে দেখেন, বক্সে কোরআন শরীফ দেখতে পারতেছেন, প্রতিটা বক্সে এরকম কোরআন শরীফ আছে। এই যে দেখেন ওগুলো রেল আর কি, ওগুলো বড় বড় কোরআন শরীফ ওই জায়গায় বৈশা পড়ে আর কি, ঠিক আছে? দেখেন গাইস কত সুন্দর, কত পয় পরিষ্কার, মাশাআল্লাহ, আল্লাহর ঘর মসজিদ, ঠিক আছে? আমি বাংলাদেশে বাংলাদেশে বড় বড় প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব, আপনারা বাংলাদেশে যে সমস্ত মসজিদ সবই বড় মসজিদ, কোনোটা ছোট না কোনোটা বড় না, সবই এক, আল্লাহর ঘর মসজিদ সব এক। কিন্তু দয়া করে বলবো যে প্রতিটা মসজিদে যেন এরকম পয় পরিষ্কার, এরকম সৌন্দর্য করার জন্য, কারণ এটি আল্লাহর ঘর, ঠিক আছে? দেখেন গাইস মাশাআল্লাহ দিলে বাহিরের মসজিদগুলো কত সুন্দর, ঠিক আছে? এই সমস্ত মসজিদে মনে করেন নামাজ পড়ানোর জন্য মানুষ অস্থির হয়ে থাকে, ঠিক আছে? ওই জায়গায় ইমাম সাহেব জুমার নামাজের সময় খুতবা পড়ায়, ঠিক আছে? এই জায়গায় যারা মনে করেন একটু বয়স্ক টাইপ, তারা এই যে ওই জায়গায় বসে বসে আর কি নামাজ পড়ে, ওই জায়গায় বসার জন্য ব্যবস্থা, ঠিক আছে গাইস? দেখেন কত সুন্দর। এজন্য আরো বাহিরের রাষ্ট্রটিত মনে করেন এই বাচ্চারা নামাজ পড়ানোর জন্য অস্থির থাকে, ঠিক আছে? জায়গায় আমাদের বাঙালিরা কাজ করে আর কি। এই জায়গায় এখন শীতের সময় এই যে আর কি মনে করেন ঠান্ডা লাগে, তো এই জন্য গরম হিটার দিয়ে রাখছে আর কি, প্রতিটা জায়গায় এই জন্য গরম হিটার আছে, ঠিক আছে? আমাদের বাঙালি ভাইরা আর কি কাজ করে, তিনজন লোক এই মসজিদে কাজ করে সব সময়, ঠিক আছে গাইস? দেখেন মাশাআল্লাহ দিলে মসজিদে ওই যে উপরে ফ্যানও আছে, এমনি অল টাইম তো সবসময় কারেন্ট আছে, তারপরে মনে করেন গরম লাগলে ফ্যান ছাড়ে, এসি তো আছেই, ঠিক আছে গাইস?
দেখেন ওটা ফ্রিজ, ওই যে দূরে যেটা দেখা যায় ওটা কিন্তু ফ্রিজ, ওই যে ফ্রিজ, ওটার ভিতরে পানি থাকে, জুস থাকে, ঠিক আছে। মানে যে যে সময় যেটা নিয়ে আসে ওটার ভিতরে রাখে। এই যে ওই ওই যে চেয়ারগুলো দেখেন, ওই জায়গায় মনে করেন মানুষ বসে, নামাজ শেষ হলে বসে, ঠিক আছে। এগুলো কিন্তু বসার জন্য, এগুলো যে মুরব্বী যারা আছে বসে, পাশে মনে করেন ডেলান দিয়ে বসে আর কি। গাইস দেখেন মাশাআল্লাহ দিলে মসজিদটি। আমি বাংলাদেশের ঊর্ধ্বতন কর্মকর্তারা বা বাংলাদেশের যারা এখন আছেন, যারা মন্ত্রণালয়ে আছেন, যারা ডক্টর ইউনূস স্যারের উপদেষ্টা আছেন, সবাই বলবো দয়া করে বাংলাদেশের যেন মসজিদগুলো যেন এরকম সৌন্দর্য বা এরকম কার্পেট, এরকম সব কিছু পরিষ্কারের ব্যবস্থা করা হয়। ওকে গাইজ, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন, কিন্তু কেউ খারাপ দৃষ্টিতে দেখবেন না যে মসজিদের ভিডিও কেন করলো। আমি সৌন্দর্যের জন্য বা দেখানোর জন্য বাংলাদেশের সকল মানুষের বা আমার যারা প্রবাসী বাইরে আছে, অবশ্যই প্রবাসী বাইরে যারা আছে সবাই জানে যে বাইরে মসজিদের পরিবেশ অনেক সুন্দর, ঠিক আছে। এই জন্য মনে করেন যারা প্রবাসে আসে তারা মনে করেন মসজিদে নামাজ পড়ানোর জন্য অস্থির হয়ে যায়, মানে নামাজ পড়লে মন দিল ভালো থাকে। আর এত সুন্দর পয় পরিষ্কার, এত সুন্দর মনে করেন পরিবেশ, এজন্য মানুষের নামাজ পড়তে মনে করেন দিল মন সব কিছু চায়। আর বাংলাদেশে মনে করেন মসজিদের পরিবেশ তেমন একটা ভালো না, ঠিক আছে। পয় পরিষ্কার না, পরিষ্কার থাকলেও মনে করেন নিচে পাথর মানে ইয়া করা, এই জন্য মানুষ আর হাঁটুতে ব্যথা পায়। তারপর মনে করেন বিভিন্ন ইয়াতে হয়, নামাজে বাচ্চাদের আগ্রহ কম বা মানুষের মসজিদের আগ্রহ কম। এই জন্য বাহিরের রাষ্ট্রগুলো মনে করেন নামাজের মনে করেন অনেক আগ্রহ থাকে আর কি, ঠিক আছে। মনে করেন এই যে প্রতিটা মসজিদে এরকম সৌন্দর্য, এরকম কার্পেট বিছানো থাকে, এই জন্য গাইস। ওকে দেখেন আমি মসজিদটার পুরা লোকেশন ইয়াটা নিতেছি আর কি। দেখেন গাইস মাশাআল্লাহ দিলে মসজিদটা অনেক সুন্দর, ঠিক আছে। ওকে গাইস, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, ঠিক আছে। ওকে, সালাম আলাইকুম।